আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার আয়াত শেষ হওয়ার সাথে সাথে মুসলমানের কণ্ঠে উচ্চ আওয়াজ দিয়ে আপনার সকলে জবান খুলে জোরে বলবেন আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি জোরে আল্লাহু আকবার বলতে পারেন, ও মুসলমান ভালো করে শুনে রাখুন, যখন আপনি আল্লাহু আকবার বেশি বেশি আপনার জবান দিয়ে পড়বেন, এই আল্লাহু আকবার বেশি বেশি বলার কারণে আল্লাহ এবং বান্দার মধ্যে মোহাব্বত পয়দা হয়ে যায়। আল্লাহু আকবার যত জোরে বলবেন, আল্লাহু আকবার যত আপনি জবান দিয়ে বলবেন, শয়তান আপনার কাছ থেকে দূরে সরে চলে যাবে। এবং কি দুনিয়ার মধ্যে যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, যারা নবী বিদ্বেষী আছে, আল্লাহর বিরোধী আছে, আল্লাহর বিরোধিতা করে ওই সমস্ত নাস্তিক মুরতাদরা এই মুসলমানের আল্লাহু আকবার কণ্ঠের আওয়াজে তারা ভয় পেয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই দুনিয়ার মধ্যে ভালো ভালো কথাগুলো শ্রবণ করবে, এই দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো কথা কোন কথা বলেন? কোরআনের কথা। কোরআনের কথাই হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম কথা, ঠিক না বেঠিক? দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম কথা হচ্ছে কোরআনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা এই দুনিয়ার মধ্যে ভালো ভালো কথাগুলো অর্থাৎ কোরআনের কথাগুলো শ্রবণ করবে, এরপরে ফায়াত্তাবিউনা আহসানা এই কথাগুলো অনুসরণ করবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তারাই হচ্ছে দুনিয়ার মধ্যে হেদায়েতপ্রাপ্ত লোক। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা যারা কোরআনের মাহফিলের মধ্যে বসে গেছেন, আপনারাই হচ্ছেন হেদায়েতপ্রাপ্ত লোক। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার মধ্যে হেদায়েতপ্রাপ্ত লোক হওয়া এটা বিশাল এক নিয়ামত। আপনার দুনিয়ার মধ্যে যদি কোটি কোটি টাকার মালিক আপনি থাকেন, অনেক সম্পদের মালিক থাকেন, কিন্তু আপনার নসিবে যদি হেদায়েত না থাকে, আপনার মতো হতভাগা আর কেউ নাই, ঠিক না বেঠিক? কিন্তু আপনার কিছুই নাই, কিন্তু আপনি হেদায়েতের পথে আছেন, আল্লাহর পথে আছেন, আল্লাহ তাআলার কাছে আপনি হচ্ছেন দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কোরআনের কথা যারা অনুসরণ করবে, যারা মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকেই বলেছেন তারাই হচ্ছে হেদায়েতপ্রাপ্ত লোক। জোরে বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলে, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার যে কোনো জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, সেই জায়গার মধ্যে তোমরা মনোযোগ সহকারে বসে যাও। ওয়া আনসিতু, শুধু বসবা না বসবা না, ওয়া আনসিতু, সেখানে তোমরা চুপ হয়ে বসে যাও। যদি চুপ হয়ে বসতে পারো কি ফায়দা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষে বলেন, লাআল্লাকুম তুরহামুন। চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে ডাক দাও নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মাহফিলের মধ্যে বসার খাতিরে আপনি যতক্ষণ বসবেন, যত সময় বসবেন, যতটুকু সময় কোরআনের মাহফিলে বসে বসে কোরআনের আলোচনা শুনবেন, কোরআনের তেলাওয়াত শুনবেন, যতক্ষণ আপনি তেলাওয়াত শুনবেন, আলোচনা শুনবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহমত বর্ষণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর কথা বলেছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, এই দুনিয়ার মধ্যে যারা মুমিন হবে, প্রকৃত মুমিন হবে, তাদের সামনে যখন কোরআন কারীমের তেলাওয়াত করা হবে, তাদের ভয়ে অন্তরগুলো কেঁপে উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা হতভাগা মুসলমান, আজকে আমাদের সামনে কোরআন কারীমের তেলাওয়াত করা হয়, আমার ভিতরে হিট লাগে না, আমার ভিতরে অন্তর কাঁপে না, আমার অন্তর প্রকম্পিত হয়ে যায় না। এর কারণ হচ্ছে আমরা চব্বিশটা ঘন্টা অনবরত আল্লাহর নাফরমানি করতেছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা কোরআন পড়তে জানি না। তৃতীয় নাম্বার হচ্ছে কোরআনের অর্থ আমরা জানি না, ঠিক না বেঠিক? আজকে যদি কোরআন কারীমের অর্থ আমরা জানতাম, যখন আপনি নামাজের মধ্যে দাঁড়ায় যাবেন, যখন ইমাম সাহেব পড়বে ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের অর্থ যদি আপনার জানা থাকে, কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন একত্রিত হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ডাকতে থাকবে আর বলতে থাকবে, আমার কোন কোন বান্দারা দুনিয়ার জিন্দেগির মধ্যে আমাকে সেজদা করেছিলে, রুকু করেছিলে, আমি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যারা দুনিয়ার মধ্যে নামাজি হবে, রুকু করবে, সেজদা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা এই কথা বলার সঙ্গে সঙ্গে যারা দুনিয়ার মধ্যে নামাজি ছিল তারা সঙ্গে সঙ্গে আল্লাহকে রুকু করে সেজদা করে হাসরের ময়দানে দেখাবে। কিন্তু হতভাগা মুসলমান, যে মুসলমান দুনিয়ার জিন্দেগির মধ্যে নামাজ পড়ে নাই, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কত কঠিন আয়াত, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা। হাসরের ময়দানে যারা বেনামাজি হয়ে উঠবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আল্লাহর সামনে তারা একটাবার রুকু করে দেখাতে যাবে, একটাবার সেজদা করে দেখাতে যাবে আল্লাহর সামনে, বলবে আল্লাহ দেখো আমি রুকু করতেছি, সেজদা করতেছি। কিন্তু হতভাগা মুসলমান যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না, আয়াতের মধ্যে তাফসীরের মধ্যে আছে খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। কাল কিয়ামতের ময়দানে ওই বেনামাজি বান্দা আল্লাহর সামনে হাজারো চেষ্টা করবে কোমর বাঁকানোর জন্য, একটা রুকু করে সেজদা করে দেখাতে পারবে না। কাল কিয়ামতের ময়দানে ওই মুসলমান, ওই বেনামাজি ব্যক্তি আল্লাহর আদালতে এরকম ভাবে লজ্জিত হয়ে যাবে। তাহলে যখন এই ইমাম সাহেব এই আয়াতটা পড়বে, আপনি যদি এরকম ভাবে আয়াতের অর্থ জানেন, তাহলে আপনার দ্বারা কোনোদিন নামাজ কাজা হবে না, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যারা মুমিন হবে, প্রকৃত ইমানদার হবে, তাদের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, তাদের কোরআনুল কারীম তেলাওয়াত শোনার পর তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যাবে, তাদের চোখ থেকে এরকম ভাবে চোখ থেকে পানি বের হবে। মুরব্বী বাবাজিরা যারা আছেন, আপনারা তো সকলে সূরা ইয়াসিন পড়েন। সূরা ইয়াসিনের মধ্যে দেখবেন একটা আয়াত আছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন। এই আয়াতের অর্থ যদি আপনার জানা থাকে, যেখানে কোরআন কারীমের আপনি আলোচনা শুনবেন, আপনার চোখ থেকে পানি বের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে বান্দা আল্লাহর সামনে আদালতে হাজির হয়ে যাবে। হাজির হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তুমি কি আমার হুকুম পালন করেছিলে কিনা? তখন ওই বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, তোমার হুকুম পালন করেছিলাম। তুমি কি নামাজ নামাজ পড়েছিলে কিনা? বান্দা বলবে, হ্যাঁ নামাজ পড়েছিলাম। বান্দাকে বলা হবে, তুমি কি রোজা করেছিলে কিনা? তখন বান্দা বলবে, আমি রোজা করেছিলাম। আল্লাহ তাআলা সেই মুহূর্তে বান্দার জবানকে বন্ধ করে দিবে।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবে। আল্লাহ তাআলা সেই দিন জবান বন্ধ করে দিয়া আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে যে আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ দান করেছে, হাত দিয়েছে, কান দিয়েছে, নাক দিয়েছে, যত কিছু দান করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন জবানকে বন্ধ করে দিয়া শরীরের অঙ্গ প্রত্যঙ্গের জবান আল্লাহ সেই দিন খুলে দিবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, কাল কিয়ামতের ময়দানে এ হাত দিয়া কোন সময় তিনানি বাজারে বৈশা আপনি সুদের টাকা নিছেন, কোন সময় ঘুষের টাকা নিছেন, এ হাত কাল কিয়ামতের ময়দানে কথা বলতে থাকবে। আমার কোনো বাড়ানো কোনো কথা নয়। আল্লাহ তাআলা বলেন ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, বান্দার হাতগুলো কাল কিয়ামতের ময়দানে কথা বলতে থাকবে। আপনি যে হাতের মধ্যে ঘড়ি লাগাইলেন, যে হাতের মধ্যে প্রত্যেক দিন সাবান লাগাইলেন, এত মহাব্বত করলেন, এই হাতের মধ্যে আংটি পরলেন, মরে দেখেন কাল কিয়ামতের ময়দানে হাত দিয়ে আপনি যতবার জিনা করেছেন, যতবার ঘুষের টাকা নিয়েছেন, যত মানুষকে আঘাত করেছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে এই হাতটা সাক্ষী হয়ে দাঁড়াবে। ভালো করে চিন্তা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, অন্য এক এই আয়াতের শেষে থেকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জাদাতুহুম ঈমানা, যারা কোরআন পড়বে, কোরআন শুনবে, কোরআন শোনার খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঈমানের পাওয়ারকে বৃদ্ধি করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যত কোরআন পড়বেন, কোরআন শুনবেন, আপনার ইমানের পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের তেলাওয়াতের খাতিরে আপনার ইমানের পাওয়ারকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। যাই হোক ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছে, ঠিক না বেঠিক? আপনারা কি মনে করেন আল্লাহ তাআলা নিয়ামত দেয় নাই? এই যে কথা বলতেছি, একের পর এক কথা বলতেছি, এই জবানটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা বন্ধ করে দেয়, তাহলে আমি আর কথা বলতে পারবো না। মানুষ আমাকে মানুষ বলবে না, মানুষ আমাকে লাশ বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দশ দিন পর পর, পাঁচ দিন পর পর আল্লাহ আপনাকে নিয়ামত দিতেছে এরকম না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেকেন্ডে সেকেন্ডে নিয়ামত দান করতেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, হে বান্দারে বান্দা, তোকে আমি এত নিয়ামত দান করেছি, এত নিয়ামত দান করেছি বান্দা, ও বান্দা আমি তোর এত পরিমাণ নিয়ামত দান করেছি, যে তুই নিয়ামত গুণে লিখে বলে শেষ করতে পারবি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আসলাম, মানুষ হয়ে আসলাম। দেখেন, মায়ের গর্ভ থেকে রূহ জগতে আমরা কেউ আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করি নাই, আল্লাহ আপনি আমাকে দুনিয়ার মধ্যে মানুষ বানায়েন। আমরা কেউ আরজি পেশ করি নাই, আবেদন করি নাই। বিনা দরখাস্তে দয়া করে মায়া করে আল্লাহ তাআলা কীট পতঙ্গ না বানাইয়া, গরু বাছুর না বানাইয়া, সাপ বিচ্ছু না বানাইয়া, হিংস্র পশু না বানাইয়া, বিনা দরখাস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ বানাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু মানুষ বানাই নাই, মানুষ বানাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোরা তোকে আমি এত মহাব্বত করেছি, এত মহাব্বত করে বানাইছি, বান বনি আদমকে আমি বানাইয়া এই দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দিয়ে শ্রেষ্ঠত্ব দিয়ে দুনিয়ার মধ্যে একমাত্র আমি আদম সন্তানকে বানাইছি, যাকে বলা হয় আশরাফুল আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মানুষকে বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে বানাইয়া, বনি আদম সন্তানকে বানাইয়া সব চাইতে বেশি মর্যাদা দান করেছি। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করুণা গো অপমান। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করুণা গো অপমান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত নিয়ামত দান করেছেন, মানুষ বানাইলেন, মানুষ বানাই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলেন, ও বান্দা, ও বান্দা, আলাম নাজআল্লাহু আইনাইন, তোকে দুইটা চক্ষুকে দান করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দুইটা চক্ষু দান করেছি। সুবহানাল্লাহ বলেন। আপনার সমাজের মধ্যে অনেক মানুষকে দেখবেন তার দুইটা চোখ নাই, ঠিক না বেঠিক? তার দুইটা চোখ নাই। তাকে বলবেন, ভাই আকাশটা কেমন কালার, জমিনটা কেমন কালার, তোমার যে সন্তান আছে তোমার সন্তানটা কোন কালার, সে বলতে পারবে না। সে এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে চোখ নামক নিয়ামত, এই চোখ নামক নিয়ামত থেকে সে বঞ্চিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা দরখাস্তে দুইটা চোখ দান করলেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর আমার উপর দয়া করুণা মায়া করেছেন, ঠিক না বেঠিক? পৃথিবীতে যত নিয়ামত পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান। পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান। তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে ভয়ে চলে অবিরত, তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে ভয়ে চলে অবিরত। কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো প্রভু মহিয়ান। পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান। জোরে বলেন মারহাবা। আমি আপনাদের সম্মুখে ভাইয়ের আমার বন্ধুরা আমার একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আলোচনা করতে পারতেছি না, সময় নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, ও বান্দা, দুইটা গুণ অর্জন করে যদি তুই কবরে আসতে পারিস, তাহলে দুইটা গুণের মাধ্যমে, দুইটা গুণের উসিলায়, এই দুইটা গুণ থাকার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে জান্নাতুল মাওয়া দান করব। তাহলে দুইটা গুণ কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, এক নাম্বার, ভালো করে শুনেন, দুইটা গুণ, বেশি গুণ লাগবে না। দুইটা গুণ যারা অর্জন করে কবরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষে বলেন জান্নাতুল মাওয়া দান করবে। দুইটা গুণের মধ্যে একটা গুণ হচ্ছে আল্লাহ তাআলা বলেন মাকামা রাব্বিহি, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে আমি আল্লাহর সামনে হাজির হতে হবে। আর এই হাজির হওয়ার পর বান্দাকে যে হিসাব দিতে হবে, এই হিসাবের ভয় নিয়ে যারা দুনিয়ার মধ্যে চব্বিশ ঘন্টা চলাফেরা করবে, এই গুণটা অন্তরে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জান্নাতুল মাওয়া দান করবে।
তাহলে চিন্তা করেন, চব্বিশটা ঘন্টা যদি আমার হিসাবের, আমার প্রত্যেকটা আমলের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে, এই ভয় যদি আপনার অন্তরের মধ্যে, আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে কি চিন্তা করেন আমার দ্বারা কোনো নাফরমানি হবে বলেন? নাফরমানি হবে না। আপনার আমার অন্তরের মধ্যে যদি আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় এই অন্তরের মধ্যে থাকে, তাহলে আপনি কোনোদিন ঘুষের টাকা হাতে নেবেন না, সুদের টাকা হাতে নেবেন না, এ হাত দিয়ে কাউকে মারবেন না, আপনি নামাজ কাজা করবেন না, ঠিক না বেঠিক? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ বলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ বলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ বলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ বলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন মারহাবা। তাহলে এক নাম্বার গুণ হচ্ছে আল্লাহর ভয়। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। এই ভয় নিয়ে যারা চব্বিশ ঘন্টা চলবে, আর এই অন্তরের মধ্যে ভয় নিয়ে যারা চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গুণের কারণে আল্লাহ তাআলা জান্নাতুল মাওয়া দান করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, অর্থাৎ এই নফসকে নিয়ন্ত্রণ করবে। নফস মন চাবে জিনা করতে, কিন্তু জিনা করবে না। নফস মন চাবে ঘুষ খাইতে, ঘুষ খাবে না। নফস মন চাবে শেষ চাইতে নামাজ না পড়ে ঘুমাইতে, কিন্তু নফস চাবে এরকম ভাবে গুনাহ করতে, নফস চাবে নামাজ কাজা করতে, কিন্তু আপনি নফসকে কন্ট্রোল করে এরকম ভাবে শেষ রাতে আপনি ঘুমকে হারাম করে আল্লাহর হুকুমকে প্রাধান্য দিলেন। এই যে নফসকে নিয়ন্ত্রণ করলেন, এই নফসকে নিয়ন্ত্রণ করার কারণে আর আল্লাহকে ভয় করার কারণে এই দুইটা গুণ যারা অর্জন করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতুল মাওয়া দান করবে। আল্লাহর ভয় সম্পর্কে সূরা আর রহমানের মধ্যে আল্লাহ আরেকটা আয়াত নাযিল করেছেন। মুরব্বী বাবাজিরা যারা আছেন আপনারা সকলেই পড়তে পারেন, জানেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কানা মিসকাল, আল্লাহ তাআলা বলেন ও বান্দা, ও বান্দা, তুই যদি এরকম ভাবে রাস্তা দিয়ে হাঁটতেছিস, এই হাঁটা অবস্থায় যদি কষ্টদায়ক বস্তুটা তুই সরায় দিয়ে থাকস, কাল কিয়ামতের ময়দানে এই রাস্তা থেকে একটু যে এরকম কষ্টদায়ক বস্তু সরায় দিলি, কাল কিয়ামতের ময়দানে এর সওয়াব, এর জাযা, এর প্রতিদান কাল কিয়ামতের ময়দানে আমি বান্দা তোকে দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ভাইকে মৃত্যুর ভয় নিয়ে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে সকল ভাইকে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।